Hello, good morning everyone, welcome to a new vlog to my channel Take A Break TV. Welcome তোমাদের একটা নতুন সকালে। আজকে Sunday is a fun day. আজকে দেখতে যাওয়ার ছিল আমাদের একটা মুভি কেসারি 2, বাট আজকে আর যাবো না। অভিষেকের শরীরটা একটু খারাপ হয়েছে, সেজন্য আজকে আর বললাম যে যাবো না সিনেমা টিনেমা দেখতে। আর এখন টাইম হয়ে গেছে কয়টা, 10:45। মুখ ভর্তি খাবার, 10:45টায় মুখ ভর্তি খাবার, এখনো খেয়ে শেষ করতে পারিনি। এখানে বই খাতা পড়ে রয়েছে, পড়াশোনাও শেষ করিসনি কেন?
আমাকে মারলো। আমার পয়সা দিয়ে দিয়েছি।
যা চেটে খেয়ে নে। আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের গোলা রুটি। অলরেডি আমার একখানা খাওয়া হয়ে গেছে, মানে খাচ্ছি আর কি, একটা বাকি নিয়ে নিয়েছিলাম ডিম সেদ্ধ, ওটা অলমোস্ট শেষ। আজকে কিছুই প্ল্যান নেই, সিনেমাই দেখতে যাবো এটাই প্ল্যান ছিল। টিকিট ফিকিট সবই কাটা ছিল, বাট আজকে আর যাবো না দেখতে, পরে অন্য দিন গিয়ে দেখে আসবো সিনেমাটা। আর সারাদিনে আজকে ভাবছি যে ট্রলিটা গোছাবো, কেননা কি ঘুরে এসে কাছাকাছি তো সবই হয়ে গেছে, সেই জামা কাপড়গুলো তুলে দিয়েছি, বাট যে জামা কাপড়গুলো পরা হয়নি ধোয়া, সেগুলো আলাদা জায়গায় রেখেছিলাম, তো সেইগুলো ট্রলির একপাশে রয়ে গেছে, সেগুলো এখনও গোছানো হয়নি, সেই কাজটা আজকে করব। মেয়ের কিছু পুরোনো জামা সেগুলো একটু বাদ দিতে হবে, বাতিল করব, তো সেই কাজটাও আজকে করব ভাবছি। আর কোনো প্ল্যান নেই। দুপুরবেলা পাতলা মাছের ঝোল করব, কেননা কি অভিষেকের শরীর ঠিক নেই। মুখে খাবারটা কই? ওটাকে খাবার বলে? আগেরবার যেন মুখ ভরে নিয়ে এসেছিলি, সরম নিয়ে আয় যা। যাই হোক খেয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কাজ নেই, এখন সবজি নিয়ে বসে পড়লাম। ওয়াশিং মেশিনটা বললাম চালাতে, চালালো না।
হুম। হ্যাঁ, বাঁচাও বাঁচাও, সবজি বাঁচাও, সবজি বাঁচাও, সবজি বাঁচাও, সবজি বাঁচাও,
কি এসছে? কি এসছে? দেখি দেখি কি এসছে। চোর
সবজি বাঁচাও, সবজি বাঁচাও।
এবার মুখ ঢেকে চোর আসে দেখি। কে বলেছে এরকম মুখ ঢেকে আসে? এই ওয়াটারমেলন নিয়ে পালালো,
এই ওয়াটারমেলন চুরি হয়ে গেল, ওয়াটারমেলন চুরি হয়ে গেল, ওয়াটারমেলন চোর।
ধরো চোরকে, ধর ধর ধর।
কটা লেবু রে তোমার? এই তিনটে বড় বড়।
গুড আফটারনুন এভরিওয়ান। আফটারনুন বলাটা ভুল হবে, এখন হইতে পারছে 10:15। আর বাইরে হচ্ছে এখন ঝিরিঝিরি বৃষ্টি। হঠাৎ করে বৃষ্টিটা স্টার্ট হলো। আজকে প্রেডিকশান ছিল আরও জোরালো বৃষ্টির প্রেডিকশান ছিল, বাট এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভালোই হবে, ওয়েদারটা সুন্দর হয়ে যাবে। আর এই বৃষ্টির সময় তো মাটির আহা হা সোদা গন্ধটা তো তোমরা জানো আমার ভীষণ ভালো লাগে। আজ সন্ধ্যের পর থেকে কেন ব্লগ করতে পারিনি সেটা তোমাদেরকে জানাই।
রোহিত এসেছিলো আজকে আমার ফেভারিট জিনিস নিয়ে, সেটা হচ্ছে ফুচকা। তো ফুচকা টুচকা খাওয়া হলো। তারপরে রাজেশ দাদের প্ল্যান ছিল আমাদের বাড়িতে আসার। তো কুণাল দাদা শিফট করেছে নতুন জায়গায়, তোমাদের বললাম, তো বাড়িতে যাওয়াও হয়নি। তো আজকে প্ল্যান করেছিলাম যে ওদের বাড়িতে যাব। তো রাজেশ দাদা বললাম যে ওদের বাড়িতে আজকে যাবো প্ল্যান করছি, তো চলো একসঙ্গেই যাই। তারপরে রোহিত এখানে এসেছিলো, অভিষেক গেছিলো চশমা বানাতে দেওয়া ছিল, পাওয়ার চেঞ্জ হচ্ছে কিছু, সেগুলো আনতে রোহিতকে নিয়ে। তারপরে রাজেশ দার সঙ্গে দেখা হলো, তারপর সবাই মিলে আমরা গেলাম কুণাল দাদের বাড়িতে। তো বেশ একটা আড্ডা হলো, বিকালবেলা খাওয়া দাওয়া হলো, ফুচকা খেয়ে গেলাম, ওখানে গিয়ে আবার সিঙ্গারা খেলাম, চা মিষ্টি এসব খেয়ে টেয়ে খিদে পাচ্ছিল না। কালকে তো মানডে, আবার অফিস শুরু অভিষেকের, মেয়ের স্কুল শুরু, তো তাড়াতাড়ি তো ঘুমাতেই হবে। মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। বলেছিল অভিষেক রাত্রেবেলায় আজকে পান্তা ভাত খাবে, তো জল দিয়ে রেখেছিলাম ভাতে। মেয়েও আজকে পান্তা ভাতে খেয়েছে, ওকে ডিমের অমলেট করে দিলাম। আর অভিষেক কাল যে চাল পটল করেছিলাম সেই চাল পটলটা দিয়ে খেয়েছে। আমার খিদেই পাচ্ছিল না, তবে এখন অল্প করে একটু খেয়ে নেবো দেখি, একদম না খেয়ে শুলে আবার মাঝরাত্রে খিদে পেয়ে যেতে পারে, তাই অল্প একটু কিছু খেয়ে শোবো। মেয়েটাকে নিয়ে এতক্ষণ শুয়েছিলাম যে তাড়াতাড়ি যাতে ঘুমিয়ে পড়ে, ও ঘুমিয়ে গেলে তারপরে আমি একটু উঠে খেয়ে নেবো, কিন্তু ও ঘুমাচ্ছেই না। ও অ্যাকচুয়ালি রেগুলার কী হয়, ওকে ঘুম পাড়াতে হয় না, আমি ওর পাশে যখন শুয়ে পড়ি আমি আমার মতো ঘুমিয়ে যাই, ও ওর মতো ঘুমিয়ে যায়। ও যেহেতু দেখছে যে মামাম ঘুমাচ্ছে না, ও নিজেও ঘুমাচ্ছে না, ও বুঝতে পারছে যে আমি ঘুমিয়ে গেলে মামাম উঠে আবার খাবে, তো সেজন্য ঘুমাচ্ছে না। ও সে খেয়েই জাস্ট ঘরে গেল, ও বললো আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। তো আমি বাইরে এলাম, তো ভাবলাম যে একটু ব্লগটা করি। আর ব্লগটা করতে এসে দেখছি বাইরে কিসের আওয়াজ হচ্ছে, দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে। আর এসিটা চালিয়েছিলাম, মেঘ গুড়গুড় করছে বলে বন্ধ করে দিলাম এই জাস্ট। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার কাল থেকে উইকডে স্টার্ট হচ্ছে, একই লাইফ, বোরিং লাইফ শুরু হবে কাল থেকে। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন গুড নাইট, বাই বাই।